মার্কেট দেখেন, কি কি কিনবো আপনাদেরকে দেখাবো। দেখেন বিরিয়ানি মল, আমরা এখান থেকে বিরিয়ানি নিব, বিরিয়ানি খাবো, বিরিয়ানি অর্ডার করব। আমরা এসেছি আজকে বাইরে ঘুরতে। দেখছেন কত বড় এরিয়া, মনে হয় দুইশো খান দোকান হবে, একদম দুইশো খান দোকান হবে। সব শুধু বিরিয়ানি মল এখানে, ইতিন বিরিয়ানি মল। সব রকমের দোকানদার আছে, সব রকমের মানুষ আছে, সব রকমের একদম। দেশটা অনেক বড়, মানুষ অনেক ছোট, মানুষ অনেক কম, কিন্তু এলাকা দেখছেন, তাও অর্ধেকটা ভিডিও করছি আমি, পুরোটা ভিডিও করে নেই। শুধু বিরিয়ানির এরিয়া, এটাতে শুধু অর্ডার করবেন, বসে খাইলে পিছনে সব খাওয়ার জায়গা সব পিছনে, আর যদি বসে না খান তাহলে পার্সেল করে দিবে। গাড়ির পার্কিং দেখছেন, শুধু তো এক পাশেরটা, এক পাশে আরো বেশি। এই যে যে কোনো এক দোকান থেকে অর্ডার করব, বসে খাবো না, আমরা পার্সেল নিয়ে যাব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমরা একদম খোলামেলা ইতিন পাহাড়ে চলে এসেছি। আপনাদেরকে পাহাড়ের লোকেশনটা দেখাবো। আমরা এই যে বিরিয়ানি নিয়ে আসছি, যেখানে বিরিয়ানি মল দেখালাম ওখান থেকে অর্ডার করে আমরা পার্সেল করে বিরিয়ানি নিয়ে আসছি। তারপরে আরও খানা নিয়ে আসছি, দেখেন অনেক খাবার নিয়ে আসছি, যার যেটা মন চায় সে সেটা খাবে। এই যে টক দই খাবার এগুলোও নিয়ে আসছি। তারপরে এই যে দেখেন আমাদের এখানে কফি হচ্ছে, আমরা কফি জাল করছি, এখান দিয়ে কফি, এখান দিয়ে খাবার, এখান দিয়ে বিরিয়ানি। ওয়াও, একদম বাইরে একটু সময় পাইছি তাই ঘুরতে চলে আসছি। গোড়া একটা মুরগি, পোড়া মুরগি নিয়েছি, পোড়া মুরগি দিয়ে বিরিয়ানি, একদম ওমানি বিরিয়ানি। খাওয়া শেষ করে আমরা এখন খাবো। খাওয়া শেষ করে আপনাদেরকে পাহাড়ের লোকেশনটা একটু দেখাবো। দেখেন ফ্রেন্ডস, আমরা খেয়ে একদম সাবাড় করে ফেলেছি। ঝাল ঝাল এই সসটা যে দিছে, এই সসটা কাঁচা রসুন দিয়ে, কাঁচামরিচ দিয়ে, লেবু দিয়ে ঝাল ঝাল করেছে, সেজন্যে বেশি ঝাল লাগতেছে।
এই যে আমাদের খাওয়া শেষ, নাবিলের এখনো আছে, দেখেন নাবিল হাত ধীরে ধীরে খাচ্ছে। এই যে আমাদের কফি হয়ে গেছে, কফি চুলাটা অফ করে দিব এখন, দিয়ে আমরা কফি খাবো। খাওয়ার পর আমরা আরো বাইরে ঘুরবো। এই যে দেখেন সব কাউন্টার, আমরা ভিতরে যাব, ঢুকবো, এরপরে শপিং করব, মার্কেট করব, কেনাকাটা করব, কি কি কিনবো আপনাদের সাথে শেয়ার করব। গরুর মাংস কাটা কুটা চলতেছে, অনেক বিশাল মার্কেট। যদি এত কিছু ভিডিও করতে যাই এক ঘন্টা লাগবে। এই যে খুব সুন্দর সুন্দর রেডি করা পিৎজা, এই যে রেডি করা পিৎজা একদম। এখানে সব কেক। অনেক রাত হয়ে গেছে, আমরা পাহাড়ে ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেছে, তাই এখন অফ করে দিচ্ছে। এই যে ব্রোকলির গোডাউন, এখান থেকে ব্রোকলি নিচ্ছি আমি। তারপরে আরও অনেক চামচ, অনেক জিনিস নিয়েছি লুলু থেকে, আপনাদেরকে দেখাবো। এই ভিডিওগুলো যদি দেখাই ঘুরে ঘুরে তাহলে আমি কি কিনেছি আপনাদেরকে দেখাতে পারি না, শেয়ার করতে পারি না, সেই জন্য এক পলক এক পলক শর্ট নিচ্ছি। এই যে আপেল মোসাম্বিরের গোডাউন, মোসাম্বির কিনেছি আমরা, এখান থেকে মোসাম্বির নিব আমি। এখানে সব বাদাম, সব বাদাম আর মশলা। আমি প্রায় বিশ বাইশ রিয়ালের সামান কিনেছি, সব আপনাদের সাথে শেয়ার করবো। ওগুলা দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। দেখেন বাদামের গোডাউন, সব বাদাম। আমরা এখন কি কি কিনেছি আমরা এখন বিল করবো, বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন।